হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আগামীকাল শুক্রবার উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি পার্টি ওয়ার্কের লেহেঙ্গাগুলো, যেগুলো মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এক একটা লেহেঙ্গার প্রায় সাড়ে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ টেন প্লাসের উপরে কিন্তু আমরা সেল করে থাকি এই লেহেঙ্গাগুলো। তো সেই লেহেঙ্গাগুলো আগামীকাল শুক্রবার উপলক্ষে আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘর একটা ডিসকাউন্ট ধামাকায় দিচ্ছে মাত্র পঁচিশশো টাকায়। যেইটা ভাল লাগবে সেইটাই নিতে পারবেন, মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। যারা শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিসটা চালু আছে। যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুম আমাদের চালু আছে। আগামীকাল সকাল সকাল খুলবে দশ সাড়ে দশটার দিকে। আপনারা এসে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, কি কালার এটা ভাই?
ল্যাভেন্ডার।
দেখেন লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, মিরর এবং স্টোন স্টোন দিয়ে কাজ করে, একদম পিওর মিরর ওয়ার্কের কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। কোমরের কাজটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ওড়না টপস কিন্তু ম্যাচিং এবং কাজ করা থাকবে। দেখেন টপসটা কিন্তু ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডের কাজটা দেখেন কত গর্জিয়াস। এটা সামনের কাজটা হবে, এটা পিছনের কাজটা থাকবে, দুই হাতে দুইটা কাজ। আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা একটা দামি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। আগামীকাল শুক্রবার কেউ দেরি করবেন না, সকাল সকাল চলে আসবেন আমাদের শপে আর নিয়ে যাবেন পঁচিশশো টাকায় সাত হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, এই একটা কালার দেখেন কত গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের এবং সেমি ব্রাইডাল লেহেঙ্গা প্রাইস কিন্তু। আর এগুলো কিন্তু ফোর পার্ট, ফোর পার্টের লেহেঙ্গা, ফোর পার্ট। এই যে দেখেন, এই যে ওয়ান পার্ট, একটু ধরেন ভাই, এই যে ওয়ান পার্ট দেখেন, এই যে টু পার্ট, এই three part, four part, four পার্টের লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন ফোর পার্টের লেহেঙ্গা। দেখেন কি কালার, ওনাটা সামনে ফেলান, ওনা টস ম্যাচিং কাজ করা থাকবে, খোলা লাগবে না, সামনে ফেলান। দেখেন এই যে ওনা টস ম্যাচিং কাজ করা থাকবে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। মিষ্টি কালারের ভিতর কত গর্জিয়াস লেহেঙ্গা, মিনিমাম এটা সেভেন প্লাসের উপরে থাকবে এটার প্রাইস। কিন্তু আমরা আগামীকাল শুক্রবার উপলক্ষে একটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় এই মিষ্টি কালার লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ পিওর মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ওনা টস ম্যাচিং থাকবে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালারের ভিতর রানী গোলাপি কালার, দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। লেয়ারের কাজটা দেখেন সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, লেয়ারটা কিন্তু অনেক গর্জিয়াস। ফোর পার্টের লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। ওড়না টস ম্যাচিং কাজ করা থাকবে, টপসটা সামনে পিঠে কাজ, ওড়নাটাও কিন্তু অনেক বড়, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে কত গর্জিয়াস, হোয়াইট কালারের ভিতরে কিন্তু চলে আসছে পঁচিশশো টাকা প্রাইসের লেহেঙ্গা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা কালারের জন্য কিন্তু এটা টেন প্লাসের উপরে সেল করা হয়। তো আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি আগামীকালের জন্য মাত্র পঁচিশশো টাকায়। দেখেন পেঁয়াজ কালারের ভিতর কত গর্জিয়াস লেহেঙ্গা, লেয়ারের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস। আর মিররগুলো দেখেন চিকচিক করতেছে, স্টোনগুলো কিন্তু চিকচিক করতেছে।
একদম পিওর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর ফোর পার্টের লেহেঙ্গা, অন্য টপ ম্যাচিং কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালার ভিতর কত গর্জিয়াস লেহেঙ্গা, চাইলে সেমি ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন। এই কালারের জন্য এই লেহেঙ্গাটার প্রাইস আছে টেন প্লাস, তো আমরা কিন্তু টেন প্লাস বিক্রি করবো না, আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, অন্য টপ ম্যাচিং থাকবে। পেঁয়াজ কালার ভিতর ডিপ পেঁয়াজ কালার, কত গর্জিয়াস লেহেঙ্গা, ওয়াও। এটা কিন্তু আগামীকাল আমার মামাকে পাবেন শপে আসলে। দেখেন মামা কিন্তু এগুলো সেল করবে আর পঁচিশশো টাকা দিয়ে দিবে আপনাদেরকে। একদম মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন ছয় থেকে সাত হাজার টাকা প্রাইসের পার্টি ওয়ার্কের গর্জিয়াস লেহেঙ্গাগুলো। দেখেন কালোতে ব্ল্যাকটাও কিন্তু আমাদের চলে আসছে, ব্ল্যাকের উপরে সম্পূর্ণ ম্যাট গোল্ড দিয়ে কাজ করা। লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, কোমরের কাজটা কিন্তু বিছা কাজ থাকবে, মাঝখানে ছোট্ট ছোট্ট কাজ থাকবে, একদম মিরর দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস ফোর পার্টের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ওড়না টপটাও কিন্তু ম্যাচিং থাকবে। দেখেন জাম কালারের ভিতরে, জাম কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা। তো রাব্বি আপনাদেরকে বলবে, রাব্বি এটা যদি আমরা লেহেঙ্গার পরে কিছু বানাইতে পারবো, এটাতে কোনো কাজে আসবে এটা?
এটা আপনারা যদি চান লেহেঙ্গাও বানাতে পারবেন এবং আপনারা এটা গাউনে কনভার্ট করতে পারবেন।
হুম, যদি আপনারা চান এটাতে লেহেঙ্গা, আর যদি এগুলোতে গ্রাউন্ড বানাতে চান অনেক গর্জিয়াস হবে, গ্রাউন্ডগুলো অনেক দামি হবে, এক একটা পনেরো আঠারো হাজার টাকা যে গ্রাউন্ডগুলো হয় এগুলোতে বানালে সেম টু সেম মনে হবে। তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন পেঁয়াজ কালারের ভিতর, লাইট পেঁয়াজ কালারের ভিতর কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটা কিন্তু লেয়ার থেকে একদম কোমর পর্যন্ত একদম গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর।
পুরো ফুল গর্জিয়াস,
দেখেন মিররগুলো কতগুলো মিরর দিছে, পুরো ফুলে ফুলে মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ, অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন মোফ কালারটাও কত গর্জিয়াস, লেয়ারের কাজটা কিন্তু আডু পর্যন্ত গর্জিয়াস থাকবে, আর উপরে ছোট ছোট কাজ থাকবে।
ও সেই রকম একটা কালার।
যারা একটু সোবার স্টাইলে চান, নিচে গর্জিয়াস চান, উপরে একটু হালকা চান, তাদের জন্য এই লেহেঙ্গাটা। দেখেন ম্যাকিং করার পর কিন্তু ঘেরগুলো অনেক বড় থাকবে, ম্যাকিং করার পর কিন্তু ঘেরগুলো অনেক ছড়ানো থাকবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা, অন্য টপ ম্যাচিং থাকবে।
ইয়েস।
তো আমাদের ভিডিওর শেষ কালারটা দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। আমাদের ভিডিওর শেষ কালারটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, তারপর আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আগামীকাল শুক্রবার কেউ এই অফারটা মিস করবেন না, দেরি করবেন তো মিস করবেন। প্রচুর পরিমাণ কিন্তু অফার আছে আমাদের শোরুমে আসলে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এখান থেকে বিয়ের কেনাকাটা করলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ করে দেবে আমাদের জসিম ভাই। তো উনি গ্যারান্টি দিয়ে বলে যে আপনারা আসবেন আমাদের শপে এবং দেখে যাবেন এবং ভালো লাগলে কেনাকাটা করবেন। তো এই মিষ্টি কালার লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। তো পঁচিশশো টাকায় আপনি একটা ব্রাইডাল পার্টি ওয়ার্কের, সেমি ব্রাইডাল পার্টি ওয়ার্কের লেহেঙ্গা পাবেন এবং বেনারসির কালেকশন আছে, গুজরাটি লেহেঙ্গা কালেকশন দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে। আমাদের কাঞ্জিবরণ অফার আছে, পশমিনা কাতান এক হাজার টাকা অফার আছে, তারপর বারোশো টাকার পার্টি শাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।